আমার পেটে যখন সন্তান এলো তখন সিদ্ধান্ত নিলাম সন্তানের জন্ম শ্বশুর বাড়িতে হবে, বাবার বাড়িতে যাব না। কিন্তু শেষ পর্যন্ত এ সিদ্ধান্তে অটল থাকতে পারিনি। গর্ভধারণের পর থেকে লক্ষ্য করলাম প্রবল পেটে ব্যথা করছে। ব্যথাটা এত তীব্র ছিল যে চলাফেরা করা কষ্টকর হয়ে পড়ল। স্বামীকে বললে সে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার বললেন বিশ্রামে থাকতে। কিন্তু দুই একদিন আমাকে শুয়ে বসে থাকতে দেখে শাশুড়ির মেজাজ খারাপ হয়ে গেল। তিনি একদিন রুমে এসে উচ্চস্বরে বললেন, সন্তান তো আমিও ধারণ করেছি, কিন্তু তখন তো তোমার মতো এভাবে শুয়ে বসে থাকিনি, এসব ঢং বাদ দাও। তারপর রুম থেকে বেরোনোর সময় গজগজ করে বললেন, যত সব ফাঁকিবাজ, কাজ না করার বাহানা। ডাক্তারের কথা আর মানা সম্ভব হলো না। প্রবল ব্যথা নিয়ে সংসারের কাজ করে যেতে লাগলাম। কাজ বেশি করতে হতো, কারণ কাজের লোক রাখা শাশুড়ি পছন্দ করতেন না। আমার স্বামী ব্যবসায়ী, কিন্তু তখন তার ব্যবসা খারাপ যাচ্ছিল, তাই আগের মতো খরচ করতে পারছিল না। গর্ভকালীন সময়ে মেয়েদের যে বাড়তি পুষ্টিকর খাবার খেতে হয় এটা সে বুঝতো। সে তার সাধ্য অনুযায়ী আমার জন্য দুধ, ডিম, ফলমূল কিনে আনতো। বাড়ির সবার জন্য এসব খাবার কেনার সাধ্য তার ছিল না। অবশ্য আমার শ্বশুর তখনও চাকরি করতেন, এসব খাবার তিনি অনায়াসে কিনতে পারতেন, কিন্তু তিনি তা না করে এবং ছেলের আর্থিক সমস্যার কথা বিবেচনা না করে ছেলের উপর ক্ষেপে গেলেন। আমাকে শুনিয়ে একদিন আমার স্বামীকে বললেন, তোকে জন্ম দিয়েছি, লালন পালন করে বড় করেছি, আর আজ তুই বাবা মাকে দুধ ডিম ফলমূল না খাইয়ে পরের ঘরের মেয়েকে খাওয়াচ্ছিস, এত নিচে নামলি কি করে তুই? শাশুড়ি তখন বললেন, বউ পেয়েছে, এখন কি আর বাবা মার কথা মনে থাকবে, নিমক হারাম ছেলে। স্বামী তখন নরম স্বরে বলল, আমার এখন ব্যবসা ভালো যাচ্ছে না, তাই সবার জন্য ওসব খাবার কিনতে পারছি না। বউকে তো বিলাসিতা করে খাওয়াচ্ছি না, এখন ওর পুষ্টিকর খাবার দরকার। তারপর বলল, কথা দিচ্ছি, ব্যবসার মন্দা কেটে গেলে আপনাদের জন্য ভালো খাবার প্রতিদিন কিনব। এরপর বলল, বাবা আপনি তো এখনও আয় করেন, আপনি চাইলেই তো ওসব খাবার কিনতে পারেন। শ্বশুর ধমকে বললেন, চুপ থাক, কথা বেশি বলিস তুই, আমরা কিছু বুঝি না তাই না? প্রেম উতলে পড়ছে বউয়ের জন্য। স্বামী সেরাতে বিষণ্ণ গলায় আমাকে বলল, সামান্য কিছু পুষ্টিকর খাবার তোমাকে দিতে চেয়েছিলাম, তাও পারলাম না। ওকে সান্ত্বনা দিয়ে বললাম, তুমি মন খারাপ করো না, তোমার অবস্থা বুঝতে পারছি।
শারীরিক যন্ত্রণা, ঠিকভাবে খেতে না পারা এবং সংসারের কাজের ধকলে শরীর দ্রুত খারাপ হয়ে যেতে লাগলো। একটা সময় কোমর, হাত পা ব্যথা শুরু হলো। যন্ত্রণায় এবং দুর্বলতায় রাতে এক ফোঁটা ঘুম হতো না। রক্তশূন্যতায় এবং পুষ্টিহীনতায় আমার অবস্থা যখন খুব বেশি অবনতি হয়ে গেল, তখন পেটের বাচ্চার কথা ভেবে ভয় পেয়ে গেলাম। ভাবলাম ওর যদি কিছু হয়ে যায়। সেই ভয় থেকে অতঃপর শ্বশুরবাড়িতে সন্তান জন্ম দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হলাম এবং ভগ্ন কণ্ঠে স্বামীকে বললাম, আমাকে বাবার বাড়িতে নিয়ে চলো। সে আমার কথা রাখলো। বাবার বাড়িতে যাওয়ার পর আমার করুণ অবস্থা দেখে বাবা মা হু হু করে কেঁদে দিলেন। যাই হোক, যথাসময়ে আমার একটা ছেলে সন্তান হলো। যদিও ওর ওজন প্রয়োজনের তুলনায় কম ছিল, তবে উপরওয়ালার রহমতে আমি এবং ছেলে দুজনেই সুস্থ থাকলাম। 30 বছর পরের কথা, স্বামী এবং শাশুড়ি মারা গেছেন। ছেলেকে বিয়ে করালাম। তারপর পুত্রবধূ যখন গর্ভবতী হলো, তখন বউয়ের হাত ধরে বললাম, মা গো, তোমার যখনই কোনো সমস্যা হবে আমাকে বলবে, আর তোমার এখন ঘরের কাজ করার দরকার নেই। আমি নিজে ছেলের বউয়ের দেখাশোনা করছি, সুষম খাবার খেতে দিচ্ছি, ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। মাসখানেক পর ছেলে এক সন্ধ্যায় আমাকে এসে বলল, আজ শ্বশুর ফোন করে মেয়েকে বাবার বাড়ি যেতে বলেছিলেন। বলেছিলেন এই সময় বাবার বাড়িতে মেয়েদের যত্ন ঠিকভাবে হয়, শ্বশুর বাড়িতে হয় না। শুনে আমার বউ কি বলল জানো? বললাম, কি বলল? বলল, না বাবা, বাড়ি যাব না, সন্তান এখানে হবে। শাশুড়ি মা এত ভালো যে বলে বোঝাতে পারবো না। তিনি আমাকে আপন সন্তানের মতো ভালোবাসেন, সর্বক্ষণ আমার খেয়াল রাখেন, তোমরা নিশ্চিন্তে থাকো। শুনে চোখ দুটো হঠাৎ ভিজে উঠতে চাইল। কোনো রকমে নিজেকে আটকালাম, কিন্তু ছেলে চলে যাওয়ার পর আর আটকানোর চেষ্টা করলাম না। চোখ থেকে টপ টপ করে পানি পড়তে লাগলো। নিজে গর্ভকালীন সময়ে শ্বশুরবাড়িতে এমন ভালোবাসা পাইনি বলে কি নাকি আনন্দে, কে জানে।